আলিপুরের আপডেটে এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি, আলিপুরের আপডেটে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গের আপডেটে শুষ্ক আবহাওয়া কিন্তু থাকবে সব জায়গাতে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আগামী 5 দিন। তবে এখানে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অন্য কিছু বলা হয়েছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি বলছে সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গের সব জায়গাতেই। প্রায় 4 থেকে 5 এবং 6 তারিখ অবধি দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া থাকলেও কিছু জেলায় কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু থাকছে দক্ষিণ 24 পরগনায় 5 ও 6 তারিখ বৃষ্টি থাকছে, পূর্ব মেদিনীপুরে 4, 5, 6 3 দিন বৃষ্টি থাকছে এবং পশ্চিম মেদিনীপুরে 4, 5, 6 থাকছে, ঝাড়গ্রামে 4, 5, 6 তারিখ বৃষ্টি থাকছে, পুরুলিয়াতে 4 তারিখ বৃষ্টি থাকছে, বাঁকুড়াতে 4 তারিখ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। আর কোনো জায়গাতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং তাপমাত্রা কিন্তু বলা হয়েছে এখানে তেমন কোনো পরিবর্তন আগামী 5 দিন লক্ষ্য করা যাবে না, তবে তারপরে কিন্তু তাপমাত্রা বাড়বে এবং এখানে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী এক সপ্তাহের জন্য, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো আমরা চলে আসবো উইন্ডির আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটল।